যা আবার যা দুই আক, ওই ATM বুথে যে লোকটি ঢুকবে ওই লোকটির ATM কার্ডের কোড সহ সব কিছু দিয়ে আয়, যা তাড়াতাড়ি। এই তো কোড উঠে পড়েছে। এই তো কোড ধরে ফেলেছি। এবার ও শুধু বের হোক, ওর কোড হচ্ছে 4528। এই তো বের হয়ে পড়েছে। আমার চোখে জায়গায় চলে এসেছে। এবার যাবো, শুধু ওর ATM কার্ডটা চুরি করতেই হবে, যে করেই হোক। আরে ও কই গেছে? আরে এই তো সেলুনে বসে আছে। দাঁড়াও, এক্ষুনি চুপি চুপি ওর ATM কার্ডটা বের দেই। এই তো মানি ব্যাগ বের করে ফেলেছি। এবার ATM কার্ডটা বের করতে হবে রে। আরে এই তো পেয়ে গেছি ATM কার্ড। এবার মানি ব্যাগ জায়গায় রেখে দেই। এই তো রেখে দিয়েছি। এবার এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে। আরে আমার ব্যাগ থেকে মেসেজ এসেছে, আমার টাকা কমে গেল কি করে? দেখি তো আমার ATM, আরে আমার ATM কার্ড কই গেছে? আরে এটা কি করে হলো?
আরে এটা কি? এটা তো সেই চোখ যেটা আমার ATM কার্ডের সিসি ক্যামেরা ধরা পড়েছে। আর পুরোকে ধরতেই হবে, ধরে ফেলতেই হবে রুমাল দিয়ে। এই তো ধরে ফেলেছি। এবার চান্দু তুমি যাবে কই? এই যে ভাই, আপনি কি একটি লোককে দেখেছেন যার একটি চোখ নেই?
আরে না ভাই, এইরকম মানুষ তো আমি কখনো দেখিনি।
এই লোকটি অনেক ডেঞ্জারাস। ওর একটি চোখ দিয়ে ATM কার্ডের বুথে ঢুকে ওর ATM কার্ডের কোড চুরি করে।
আরে ভাই, এটা তো আমার সাথেই ঘটেছে, এক্ষুনি আমার সাথে এটা ঘটেছে।
এখন ওকে খুঁজে কই পাই? এই একটা আইডিয়া পেয়েছি, দাঁড়াও একটা জিনিস বের করি। এই জিনিস দিয়ে আমি ওই চোখে আঘাত করবো, আর কারো চিৎকার পেলে আমাকে তাড়াতাড়ি জানিও।
ওকে ভাই ওকে, আপনি শুধু করেন। আরে আমার চোখ, ওরে বাপরে! আরে চিৎকারের আওয়াজ শোনা গেছে, মনে হয় ও আশেপাশে আছে। তাড়াতাড়ি চলো, আরেকটা আঘাত করো, আরেকটা আঘাত করো। ওরে বাপরে, আমার চোখ! আরে কেন যে বেশি পাকনামি করতে গেলাম।
হালার পোলা, তোকে তো পাই। মানুষের ক্ষতি করে এখানে এসে আরাম করা হচ্ছে, তোকে তো আজ হাত দিয়ে পিটবো।
ভাই আমাকে তাড়াতাড়ি, ও ভাই, ও মা গো, ও মা গো।